নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি। আজকে কোনো সবজি রেসিপি নয়, আজকে যে রেসিপিটা বানাবো সেটা তৈরি করার জন্য উপকরণ লাগবে সেটা শুনলেই আপনারা একদম অবাক হয়ে যাবেন। যে জিনিসটা আমরা সাধারণত ভেজে খাই সেটা দিয়ে আজকে বানাবো নিরামিষ একটা রেসিপি। আজকে বানাবো পাঁপড়ের পুরভরা নিরামিষ ডালনা। বুঝতেই পারছেন রেসিপিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কারি করার জন্য প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়ে নিলাম এক চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা। আদাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি করে। কাঁচা লঙ্কাটাও একটু নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। টমেটোর সঙ্গে সব মশলাগুলো এবার কষে নিচ্ছি। মশলা কষার সময় ফ্লেমটাকে একদম লোতে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। সেই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। টমেটোটা নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে হাত দিয়ে মেখেও নিতে পারেন। আলুটা এবার মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন বন্ধুরা, আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পনির। পনিরটা আমি এইভাবে গ্রেট করে দিয়েছি। পনিরটা গ্রেট করার সময় ভুলবশত ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তাই প্রথম থেকে দেখাতে পারলাম না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার পনিরটাকেও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে রেসিপিটা শুধু আলু দিয়েও করতে পারেন, কিন্তু যদি একটু পনির দেওয়া যায় তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। পনিরটা এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর যে পরিমাণে আমি আলু নিয়েছি এটা দিয়ে পাঁচ থেকে ছটা তৈরি করা যাবে। আলুর সঙ্গে পনিরটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। লাস্টে অল্প একটু ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটে নিয়ে পুরটাকে এবার ঠান্ডা করে নেব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পাঁপড়। আমি এখানে চারটে পাঁপড় নিয়ে নিয়েছি আর এটা প্লেন পাঁপড়। এবার পাঁপড়টাকে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এর উপরে একটু জল।
জলের মধ্যে দিয়ে পাঁপড়টাকে একটু ভিজিয়ে নিচ্ছি। দু পিঠ এইভাবে দু চারবার এভাবে করে নেব। খুব বেশিক্ষণ ধরে পাঁপড়টাকে জলে রাখবো না। দু চারবার এভাবে করে নিয়ে পাঁপড়টা তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে পাঁপড়টাকে একটু শুকিয়ে নেব। ভেজা পাঁপড়গুলো একটার উপর একটা না রেখে পাশাপাশি রাখতে হবে। আর একসঙ্গে খুব বেশি পাঁপড় জলে না ভিজিয়ে দুটো তিনটে করে তৈরি করে নিয়ে তারপর আবার প্রয়োজন হলে পাঁপড় ভিজিয়ে বানাতে হবে। এইভাবে আমি দুটো ভিজিয়ে বানিয়ে নেব। ভেজা পাঁপড়টা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা খানিকটা নিয়ে ঠিক মাঝখানটা দিয়ে দিয়েছি। আর এইভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি যাতে চৌকো মতো হয়, ঠিক সেইভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। পুরটাকে মাঝখানে রেখে এবার পাঁপড়টা দিয়ে এইভাবে মুড়ে নেব। প্রথমে সাইড দিয়ে একটা ফোল্ড দিয়ে নিলাম, তারপর এই পাশগুলোকেও এভাবে মুড়ে নেব। মোড়ার সময় এইভাবে হাতে একটু জল লাগিয়ে নিয়ে এটাকে সহজেই আটকে নেওয়া যায়। এগুলো বানাতেও খুব বেশি সময় লাগে না, চটপট বানিয়ে নেওয়া যায়। চারটে আমার বানানো হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে অবশ্যই এটা সাদা তেলও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে এবার পাঁপড়গুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে এইভাবে দু পিঠ ভেজে নেব। আর এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, প্রত্যেকটা পিঠ কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। যখন একটু রং ধরে যাবে এবার এগুলো তুলে নিচ্ছি। ভাজার পরে এগুলো কত সুন্দর দেখতে হয়েছে, একদম অমলেটের মতোই দেখতে লাগছে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিলাম। এবারে এই পুরভরা পাঁপড়গুলোর জন্য একটা গ্রেভি তৈরি করতে হবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, কিছু গুঁড়ো মশলা দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করছি। প্রথমেই দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলাগুলো যদি এইভাবে গুলে নেওয়া যায় আগে থেকে, তাহলে মশলাগুলো ভিজে নরম হয়ে যাবে আর গুঁড়ো মশলা থেকেও একটা বাটা মশলার স্বাদ আসবে। যে তেলের মধ্যে ভেজেছিলাম সেই তেলের মধ্যে এবার ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। যখন মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়বে এবার মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্টটা। মশলা পেস্টটাকে এবার ভালো করে কষে নেব। মশলা পেস্ট থেকে যখন তেল ছাড়তে শুরু করবে এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকেও এবার ভালো করে কষে নিতে হবে। টমেটোটা কষার সময় এর মধ্যে দিয়ে দিলাম এবার এক ছোটো এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। টমেটোটাকে বেশ এবার সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নেব।
টমেটোটা দেওয়ার পর বেশ ভালো করে কষে নিয়েছি। এখন কড়ার তলাটা ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই পুরটা। যে পুরটা বানিয়েছিলাম তার থেকে খানিকটা পুর বেঁচে গেছে, সেই পুরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে গ্রেভিটা বেশ সুন্দর ঘন হবে। পুরটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে রেখে একটু ফুটতে দেব। ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। পুরভরা পাঁপড়গুলো এবার এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পাঁপড়গুলো গ্রেভির মধ্যে থাকে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দু তিন মিনিট রান্না করে নেব। তার থেকে বেশিক্ষণ ধরে এগুলো রান্না করার কোনো দরকার নেই। নামাবার আগে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা। অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে এর টেস্টটা আরও ভালো লাগে। দু তিন মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল পাঁপড় দিয়ে দুর্দান্ত একটা Niramish recipe, পুরভরা Paporer dalna. যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। যে কোনো নিরামিষ দিনে যদি এরকম একটা মজাদার রেসিপি বানান তাহলে বাড়ির সবাই খুবই মজা করে খাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখারও অনুরোধ রইল। আর যদি আজকে নতুন আমার ভিডিও দেখছেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।